রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসাবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছেন আদালত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম। আদালতে ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে এ আদেশ দেন হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে আসামি হিসাবে অন্য যে ছয় জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আরুন আর রশিদ ও যুগ্ম কমিশন বিপ্লব কুমার সরকার এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয় আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটার দিকে আদালত মামলার বাদী এস এম আমির হামদার জবানবন্দি রেকর্ড করেন পরে আদেশ দেন আদালত মামলার ইজাহারে তথ্য বলছে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায় গুলিতে গত উনিশে জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানি আবু সাঈদ নিহত হন ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয় পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান তিনি এখন সেখানেই অবস্থান করছেন